বেগুন চাষে সব থেকে বড় প্রবলেম হচ্ছে বেগুন গাছে পোকার আক্রমণ সব থেকে বেশি হয়, তাই তো? বিশেষ করে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা অর্থাৎ brinjal shoot and fruit borer, white fly বা সাদামাছি, থ্রিপস বা চুষি পোকা, মাইট বা মাকড় ইত্যাদি বেগুন গাছে যত ধরনের পোকার আক্রমণ হয় সেই পোকাগুলিকে কন্ট্রোল করার জন্য অনেক কৃষক বন্ধু কীটনাশক দোকান থেকে নামি দামি কোম্পানির প্রোডাক্ট বা টেকনিক্যাল বেগুন গাছের উপর হিউজ পরিমাণে স্প্রে করতে থাকে। কিন্তু একটা সময় দেখা যায় যে বেগুন গাছে আর কোনো পোকাই মরছে না। বাস্তবে এটাই ঘটছে, তাই তো? আমি ঠিক বললাম তো? নিশ্চয় সকলে বুঝতে পেরেছেন। তাই আজকের এই ভিডিওতে জানাবো আপনার বেগুন গাছের পোকা একটা সময় কেন ঠিক মতো আর মরছে না, এবং তার পাশাপাশি বেগুন গাছের সমস্ত পোকাকে আপনি খুব সহজেই দমন করতে পারবেন। কিছু টেকনিক বা পদ্ধতি আছে, সেই টেকনিক বা পদ্ধতিগুলি আজকে আপনাদের মাঝে খুব সুন্দরভাবে খুব সহজভাবে আলোচনা করব, যেন আমার কথাগুলি আপনি খুবই সহজে বুঝতে পারেন এবং আগামী দিনে বেগুন চাষ খুব সুন্দরভাবে করতে পারেন, সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি আছি, কোনো টেনশন নাই। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. প্রতি রবিবার সন্ধ্যা 6টায় বেগুনের যে বিভিন্ন রকম রোগ পোকার সমস্যা, সেই সমস্যাগুলি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করি। তাই আপনাদের কথা ভেবে আমি প্রতি রবিবার সন্ধ্যা 6টায় বেগুনের বিস্তারিত আলোচনা করি। তাই আমার এই চ্যানেলটি প্রত্যেকে ফলো করুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমি যে সমস্ত কথাগুলি বলবো একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনারই কিন্তু উপকার আছে। ধরুন আপনি 1 বিঘা বেগুন চাষ করেছেন এবং গাছ লাগানো 10 দিন কি 1 মাস কি 15 দিন কি 20 দিন হলো, এই যে স্টেজ, এই সময়ে যদি আপনি বেগুন গাছে স্প্রে করেন তাহলে জল কতটা লাগবে? নিশ্চয় 15 লিটারের বেশি লাগবে না, তাই তো? তাই এই সময়ে স্প্রেটা করবেন কিসের জন্য? সাদামাছি, মাকড়, চষি পোকাকে কন্ট্রোল করার জন্য। এই সময় যদি এই সমস্ত পোকাকে কন্ট্রোল না করেন তাহলে কিন্তু আপনার জমিতে ভবিষ্যতে মোজাইক ভাইরাস হয়ে যেতে পারে। তাহলে এই মোজাইক ভাইরাস যদি একবার হয়ে যায় সেই গাছকে আপনি আর ঠিক করতে পারবেন না। তাই এই জায়গাতে অনেকে ভুল করে, বলে কি এখন তো গাছ ছোট, এখানে পোকা সেরকম লাগেনি, পরে স্প্রে করবো, দিয়ে হয় কি ভাইরাস করে দেয়, তখন আর কোনো হাত থাকে না। তাই এখন থেকেই সাবধান, বলবো যে বেগুন গাছ যারা লাগিয়ে ফেলেছেন, যে সমস্ত দাদা, বেগুন গাছে আপনার জলও তো খুবই কম লাগছে, তো এখনই তো স্প্রেটা করতে পারবেন, এখনই তো খরচটা করতে পারবেন। গাছ বড় যখন হয়ে যাবে তখন আপনার তো অনেক জল লাগবে, স্প্রে করতে হবে অনেক টাকা। তাই যদি ছোট অবস্থাতেই গাছে যদি বিভিন্ন ধরনের পোকাকে কন্ট্রোল করে নিতে পারেন, তাহলে আগামী দিনে আপনার মোজাইক ভাইরাস হবে না এবং গাছ খুব সুন্দর থাকবে। নিশ্চয় আমার কথাগুলো সকলে বুঝতে পেরেছেন। এবং বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার যে আক্রমণ, সেটা তো আপনার এই স্টেজে বা ছোট গাছে লাগছে না। বেগুনের গাছের বয়স যখন 60 দিন হবে, 60 দিনের উপরে হয়ে যাবে, সেই সময় থেকে আপনার বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে মারার জন্য আপনাকে কীটনাশক স্প্রে করতে হবে। সেদিকে আপনার খরচ তো এখন হচ্ছে না। এখন খরচ কি করবেন? বেগুনের সাদামাছি, মাকড়, চষি পোকাকে মারার জন্য, তাই তো? তাই আমার মতে বলে এই সময়ে আসল সময়, এটাই হচ্ছে আসল যুক্তি। এই জায়গাতে অনেকে ভুল করে স্প্রে করে না। তাই আমার মতে বলে এই সময় স্প্রে করা জোর দেন, তাহলে দেখবেন আপনার গাছ খুবই সুন্দর হয়েছে। তাই আমি বলবো এই সময় যদি সাদা মাছি, মাকড়, চষি পোকাকে কন্ট্রোল করে নিতে পারেন, তাহলে আপনার কিন্তু ভবিষ্যৎ খুবই উজ্জ্বল, বেগুনের গাছও চকচক করবে এবং ভাইরাস হবে না। তাই এই সময়ে যেটা স্প্রে করবেন সেটা হলো বিএসএফ কোম্পানির ইন্টারপি, যা টেকনিক্যাল হচ্ছে ক্লোরোফেনপায়ার। এটা দেবেন 15 লিটার জলে 30 ml এবং তার সাথে দিবেন টপিক্যাল কোম্পানির ট্যাগ ফ্লাই, যা টেকনিক্যাল হচ্ছে ডাইনোটিফ্রন, পাইরিপ্রক্সিফেন এবং ডাইফেনথিউরন। এই তিনটি কম্বিনেশন নিয়ে ট্যাগ ফ্লাই তৈরি। অর্থাৎ এটা দেবেন 15 লিটার জলে 20 ml দিয়ে দুটি প্রোডাক্ট আপনার হচ্ছে ইন্টারপিট 15 লিটার জলে 30 ml, তার সাথে দেবেন ট্যাগ ফ্লাই, এটা দেবেন 15 লিটার জলে 20 ml দিয়ে দুটিকে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি বেগুন গাছে 4 থেকে 5 দিন অন্তর অন্তর একটু ঘন ঘন স্প্রেটা চালিয়ে যেতে পারেন, তাহলে আপনার বেগুন গাছে সাদা মাছি, চষি পোকা, মাকড় কিছুই থাকবে না। আপনি স্প্রেটা চালিয়ে যান, তাহলে দেখবেন গাছ খুবই সুন্দর হয়ে আছে, কোনো সমস্যায় পড়বেন না। এটাই হচ্ছে বাস্তব ঘটনা। তাই আপনারা এই নিয়মগুলি এখন থেকেই চালিয়ে যান। এটা হলো। এবং বেগুন গাছকে আরও খুবই সুন্দর চকচকে করার জন্য এখন থেকে একটা স্প্রে করবেন মোট 3 বার, তাহলে দেখবেন গাছ খুব চকচক করবে। সেটা কি? আপনার হচ্ছে টাটা র্যালিস কোম্পানির ইয়ারগান, এটা দেবেন 15 লিটার জলে 30 ml, তার সাথে দিবেন আপনি সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ান, এটা দেবেন 15 লিটার জলে 50 ml এবং তার সাথে দেবেন 15 লিটার জলে 15 গ্রাম জিঙ্ক। দিয়ে তিনটিকে একসাথে মিশিয়ে 5 দিন অন্তর অন্তর মোট 3 বার স্প্রে করবেন। দেখবেন গাছের কালার কি বলবো, এতটাই চকচক করবে আপনি ভাবতে পারবেন না। মোট 3 বার স্প্রে করবেন ইসাবিয়ান, এরগান এবং জিঙ্ক এই তিনটিকে একসাথে মিশিয়ে মোট 5 দিন অন্তর অন্তর 3 বার স্প্রে করবেন। নিশ্চয় সকলে বুঝতে পেরেছেন। এটি চালান আপাতত, আর আপনাকে কিছু করতে হবে না। দেখবেন গাছ খুব সুন্দর আছে। এটা করবেন। এবং বেগুন গাছে যারা বিশেষ করে 1 বিঘা চাষ করেছেন তারা এখন মোটামুটি 30 কিলো ডিএপি এবং 5 কিলো পটাশ এবং 5 কিলো ইউরিয়া, এই তিনটি সার আপনি 10 দিন ছাড়া ছাড়া একটু গাছের গোড়ার পাশে দিয়ে দিবেন, দিয়ে জমিতে জলসেচ দিবেন একটু ঘন ঘন। এই সময় খরা তো, তাই আপনার জমির মাটি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই কাজটা করেন, দেখবেন গাছের কালার খুব চকচক করছে। 60 দিন পর থেকে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে মারার জন্য বিষের কথা বলবো। এখন কথা হচ্ছে বেগুনের পোকা কেন মরছে না, এটা হচ্ছে আসল কথা। অনেক রকম কীটনাশক স্প্রে করছি, তাই তো? বেগুন গাছে দেখবেন, আমি এর আগের ভিডিওতেও বলেছি যে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক বেগুন গাছে যত স্প্রে করবেন তত বেগুনের পোকা আরও শক্তিশালী অ্যান্টিবডি তৈরি হবে। তাই দেখবেন সাদা মাছি, চষি পোকা, মাকড় এত পরিমাণে বৃদ্ধি পাচ্ছে যে সেই পোকাকে কন্ট্রোল করার জন্য আর কোনো বিষই কাজ করছে না। এখন এই সিনথেটিক পাইরিথয়েড বিষ চেনার উপায় হলো, আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি, আবারও বলছি, আপনারা যেন বুঝতে পারেন। অনেক কৃষক বন্ধু বুঝে গেছে, যারা আমার চ্যানেল নতুন তারাও বুঝে নিন। যে সমস্ত টেকনিক্যালের শেষে থ্রিন থ্রিন থাকবে সেই সমস্ত টেকনিক্যাল হচ্ছে সিনথেটিক পাইরিথয়েড, যেমন সাইপারমেথ্রিন, ডেল্টামেথ্রিন, আলফামেথ্রিন, বাইফেনথ্রিন, ল্যামডা সাইহ্যালোথ্রিন। এই সমস্ত কীটনাশকগুলি বেগুন গাছে যত বেশি অ্যাপ্লাই হচ্ছে পোকা তাদের দেহে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করছে। তাই দেখবেন সাদা মাছি, মাকড়, চষি পোকা, তার পাশাপাশি বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা একটা সময় আর ঠিক মতো মরছে না। কারণ কি, যে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক স্প্রে করার ফলে পোকা তাদের দেহে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করে ফেলেছে। এটা আমার প্র্যাকটিক্যাল আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। তাই বাস্তবে আপনি নিজে দেখে নেবেন যে কোনো পোকায় আর ঠিক মতো কেন মরছে না। নিশ্চয় সকলে বুঝতে পেরেছেন যে পোকা কেন মরছে না। এই কীটনাশকগুলি স্প্রে করার কারণে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের cypermethrin, deltamethrin, alphamethrin, bifenthrin, lambda cyhalothrin, fenpropathrin ইত্যাদি যে সমস্ত টেকনিক্যালের শেষে থ্রিন আছে, এই টেকনিক্যালগুলি অ্যাভয়েড করে চলুন। আগামী দিনে আপনি সমস্ত পোকাকে খুব সহজে দমন করতে পারবেন। নিশ্চয় আমার কথা সকলে বুঝতে পেরেছেন। এই কীটনাশকগুলি যদি আপনি বাদ দিয়ে দেন তাহলে আপনার বেগুনে পোকা মারা খুবই সহজ, কোনো আর চিন্তাই নাই। আপনি সাদা মাছি, মাকড়, চষি পোকা, বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা, সমস্ত পোকাকে খুব সহজে দমন করতে পারবেন।
শীতকালে টেম্পারেচার 30 ডিগ্রির নিচে থাকে, যার ফলে হয় কি বেগুন গাছে পোকার চাপ এমনিতেই কম হয়। তাই সেই সময়ে 7 দিন 10 দিন পর পর স্প্রে করলেও পোকা কিন্তু 100% কন্ট্রোল হয়ে যায়। কিন্তু বর্ষাকালে বা গ্রীষ্মকালে টেম্পারেচার দিনের পর দিন যত বাড়তে থাকে, পোকার আক্রমণ তত কিন্তু বৃদ্ধি পায়। তাই এই সময়ে হয় কি, যদি আপনি প্রতিদিন স্প্রেটা না করেন আপনি পোকাকে ঠিক মতো কন্ট্রোল করতে পারবেন না। বিশেষ করে জ্যৈষ্ঠী মাসের 1 তারিখ থেকে শুরু করে আপনার ভাদ্র মাস শেষ পর্যন্ত, তাহলে হচ্ছে কি জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, এই যে 4টি মাস, এই 4 মাসে কিন্তু পোকার চাপ সব থেকে বেগুনে দেখতে পাওয়া যায়। তাই এই 4টি মাস আপনাকে কিন্তু পোকাকে মারার জন্য প্রতিদিন স্প্রেটা চালিয়ে যেতে হবে, না হলে আপনি পোকাকে ঠিক মতো কন্ট্রোল করতে পারবেন না, বিশেষ করে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে কন্ট্রোল করার জন্য। কিন্তু সাদা মাছি, মাকড়, চষি পোকাকে মারার জন্য আপনাকে প্রতিদিন স্প্রে করতে হবে না, 1 মাস 2 মাস পর পর স্প্রে করলেও হবে। আমি যে সমস্ত পদ্ধতিগুলি বলবো, আমি যে সমস্ত কীটনাশকগুলি বলবো, যদি আপনি স্প্রে করতে পারেন, ওই কীটনাশকের মধ্যেই গুণ আছে, আপনার জমিতে সাদা মাছি, চষি পোকা, মাকড় সহজে আসবে না। তাই আজকের এই ভিডিওটিতে আমি যে সমস্ত কীটনাশকের কথা বলবো, যদি আপনি স্প্রে করতে পারেন তাহলে বেগুনের বিশেষ করে ডগা ও ফল ছিদ্রকারী পোকা আপনার জমিতে সহজে অ্যাটাক করতে পারবেন না। কারণ জ্যৈষ্ঠী মাস থেকে পোকার চাপ যত বাড়তে শুরু করবে, আপনি যদি স্প্রে প্রতিদিন না করেন পোকা কিন্তু বৃদ্ধি পাবে। তাই সেই সময় আপনাকে প্রতিদিন স্প্রেটা চালিয়ে যেতে হবে। নিশ্চয় সকলে বুঝতে পেরেছেন। সেটা করবেন কি, আপনার এফএমসি কোম্পানির মার্শাল, যার টেকনিক্যাল হচ্ছে কার্বোসালফান, এটা দেবেন 15 লিটার জলে 30 ml, তার সাথে দেবেন সিনজেন্টা কোম্পানির একালাক্স, যার টেকনিক্যাল হচ্ছে কুইনালফস, এটা দিবেন 15 লিটার জলে 30 ml, এবং তার সাথে দিবেন ক্রিস্টাল কোম্পানি মিসাইল 15 লিটার জলে দিবেন 15 গ্রাম। দিয়ে তিনটি কম্বিনেশন একসাথে ভালোভাবে মিশিয়ে আপনি প্রতিদিন চালিয়ে যাবেন। এটা দিয়ে করে যদি আপনি স্প্রেটা চালিয়ে যেতে পারেন তাহলে দেখবেন আপনার বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা আপনার দারুণ কাজ করেছে। এবং 7 দিন অন্তর যেটা করবেন সেটা হচ্ছে বায়ার কোম্পানির ফেনসকুইক, যার টেকনিক্যাল হচ্ছে ফ্লুবেন্ডামাইড ডেলথামেথ্রিন, এটা দেবেন 15 লিটার জলে 20 ml, তার সাথে দেবেন ঘাটদা কোম্পানি কাইট, যার টেকনিক্যাল হচ্ছে ইন্ডক্সাকার্ব অ্যাসিডামেপ্রিড, এটা দেবেন 15 লিটার জলে 20 ml, এবং তার সাথে দেবেন 15 লিটার জলে 20 গ্রাম হচ্ছে ইমামেকটিন বেনজয়েড ক্রিস্টাল কোম্পানি মিসাইল। দিয়ে তিনটি প্রোডাক্টকে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি 7 দিন অন্তর এই ডোজটাকে রাখতে পারেন তাহলে বেগুন গাছে আর কোনো পোকাই থাকবে না, আমি গ্যারেন্টি দিচ্ছি। বেগুন গাছে সাদামাছি, মাকড়, চষি পোকাকে কন্ট্রোল করার জন্য 7 দিন 10 দিন অন্তর আপনাকে বেগুন গাছে কোনো স্প্রে করার প্রয়োজন নাই। আপনি সাদামাছি মারার জন্য মাসে একবার স্প্রে করবেন। সেটা কি বিষ আমি এর আগের ভিডিওতে বলেছি, একটু আপনারা দেখে নেবেন, ভিডিও আমি বড় করছি না। এবং মাকড়কে মারার জন্য যে কীটনাশকের কথা বলেছি সে বিষয়টা কিন্তু বলা আছে, আপনারা ভিডিওতে দেখে নেবেন। 2 মাস অন্তর একবার ব্যবহার করবেন, আপনার জমিতে মাকড় থাকবে না। এবং চষি পোকাকে মারার জন্য কোনো কীটনাশক স্প্রে করতে হবে না। তার কারণ হচ্ছে যে সমস্ত বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে মারার জন্য আমি কীটনাশকের কথা বলছি, সেই সমস্ত কীটনাশকগুলি যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনার বেগুন গাছে চষি পোকা এমনিতেই মরে যাবে। তাহলে আপনার চষি পোকাকে মারার জন্য এক্সট্রা বিষ কেন ব্যবহার করবেন, তাই না? তাই এই নিয়ম পদ্ধতিগুলি চালিয়ে যাবেন। বেগুন গাছে বিভিন্ন রকম আপনার সমস্যা আছে, সেই সমস্যাগুলি নিয়ে আমি প্রতি রবিবার সে বিষয় নিয়ে আলোচনা করতে থাকবো, আপনারা প্রত্যেকে ফলো করতে থাকবেন, কোনো টেনশন নাই, আমি আছি। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে বিভিন্ন ফসলের যে রোগ পোকা সমস্যা, সেই সমস্যাগুলি আপনারা খুব সহজেই আমার এই চ্যানেলে জানতে পারবেন। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। তো চলুন আজকের এই ভিডিওটি শেষ করা যাক। নমস্কার।